আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাবেয়া এন্টারপ্রাইজ, আর এখান থেকে তোমাদের দুইশো টাকা থেকে শুরু করে খুব দারুণ দারুণ কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো। আর টু পিসের কিন্তু আজকে হিউজ কালেকশন রয়েছে, সব কিন্তু আজকে অফারে থাকবে। ওকে, তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
এই লাখনৌ টু পিস থেকে।
আচ্ছা, ফার্স্ট আমরা লাখনৌ টু পিস দিয়ে শুরু করছি। কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এটার উপরে ফেয়ার্স এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরাটাই কিন্তু আড়াই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে, নিচে প্যানেল করা থাকবে। আর থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে লিলেন কটনের মধ্যে। এই যে স্লিভসেরও কিন্তু আলাদা প্যানেল করা থাকবে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। আর প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর এটা তোমরা চাইলে কিন্তু ছত্রিশ থেকেও পরতে পারবে, যারা ছত্রিশ বডির আপুর আছে তারা একটু চাপাই নেবে। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে। কয়টা কালার ভাই এটার?
তাহলে এটা হচ্ছে দশটার মতো।
আচ্ছা, এটার মধ্যে তোমরা দশটা কালার পাচ্ছ, প্রত্যেকটা কালারই দারুণ। আর কাপড়টা এত বেশি প্রিমিয়াম, যখন হাতে পাবে ধরলে তোমরা বুঝতে পারবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, কিন্তু তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
এত সুন্দর এই কালেকশন ভিউয়ার্স, মার্কেটে কিনতে গেলে হাজার বারোশো টাকা নিচে কিন্তু কিনতে পারবে না। নেক্সট আইটা দেখিয়ে দেবো। একা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট পাবে। আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। সম্পূর্ণ কিন্তু পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। নেকের পশনে বাটন করা থাকছে, পুরোটাই কিন্তু পিটানো এমব্রয়ডারি কাজ, ফুললি পিটানো এমব্রয়ডারি কাজ করা পাবে। আর প্যান্টের সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা যা স্লিভসের সাথে ম্যাচিং করে প্যান্টের কাজটা পাচ্ছ। সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে, পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। কাপড়টা ফার্স্ট পিওর কটন। নেক্সট একা থাকছে মিন্ট কালার। নেক্সট একা থাকছে ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
বড় থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। থাকবে পার্পেল কালার, এত সুন্দর স্মুথ একটা কালার এইটা। নেক্সট একা থাকছে সিভিট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট একা থাকছে অনিয়ন কালার, এটা আমাদের লাস্ট ওয়ান কালার তাই না এটা?
জি জি, লাস্ট টাইম কালার।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা অনলাইনে অনেক বেশি ভাইরাল ভার্স। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন থাকবে। উপরে খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। অনেকেই ভাবো যে এটা প্রিন্ট, বাট না, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ। তবে স্লিভসের অংশটি, স্লিভসটা আরো বেশি গর্জিয়াস, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, নিচে কাটওয়ার্ক করা থাকছে। এটারও প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে স্কাই ব্লু কালার, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকবে, মিন্ট কালার।
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, একদমই বেস্ট কোয়ালিটিটা পাচ্ছ। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, নেক্সট একা থাকছে পার্পল কালার, এটার মধ্যে আরো কালার আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, সামনে পাবে। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা আমাদের লাস্ট ওয়ান কালারটা, এটা থাকবে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাবো। নেক্সট একা থাকছে, এটা তোমরা চারশো পঞ্চাশ টাকা পাবে ফ্রেন্ডস। এটা নেকের পশনে খুব সুন্দর করে আচ্ছা, এটা প্রাইস থাকবে চারশো।
জি জি,
আচ্ছা, এটা কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে ভাইরা, পাবে মাত্র চারশো টাকা। উপরে খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতায় স্মোকি করা থাকছে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখো, এটা হচ্ছে ম্যাচিং প্যান্টটা। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ বিয়াল্লিশ, আর লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা, একদমই অফার প্রাইস।
চারশো টাকা,
সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটার মধ্যে ছয় থেকে সাতটা কালার পাচ্ছ। এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে অনি অনিয়ন টাইপ কালার। নেক্সট এটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এত সুন্দর এই টু পিস ভার্স মার্কেটে এই প্রাইসে কিন্তু কোথাও পাবে না। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবে। অনেকেই ভাবো যে ডেলিভারি চার্জ দিলে ড্রেস পাবো কিনা, বাট না, ভাইদের কিন্তু নিজস্ব একটা শোরুমই আছে, তোমরা চাইলে শোরুম ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু টু পিসের কালেকশনই থাকবে, বাট এটার প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, একদমই রিজনেবল প্রাইস।
দুশো পঞ্চাশ টাকা।
পানির দামে তোমরা প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছ।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে কাটওয়ার্ক করা থাকবে, কটনের মধ্যে থাকবে। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে সিভিট কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ রেডি থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। এগুলো আমি বলবো বাসা বাড়িতে পরার জন্য একদমই বেস্ট হবে, চাইলে কিন্তু তোমরা বাইরেও পরে যেতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, সম্পূর্ণ রেডি করা থাকবে। নেক্সট একা থাকছে অলিভ কালার, প্রাইস সেম মাত্র পাঁচশো সরি দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
নেক্সট এবার আমি কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে কিন্তু আজকে। এই যে এইটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ টপস স্টাইলের মধ্যে আছে, এখানে ক্র্যাপ করা থাকবে, মাঝখানে ভি শেপ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? লিনেনের মধ্যে।
জি জি, মাত্র দুশো টাকা,
প্রাইস থাকছে কত? মাত্র দুইশো টাকা। অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটা। নেক্সট একা থাকছে, এটাগুলো এগুলো প্যান্টের সাথে কিন্তু তোমরা পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একা থাকছে, কাপড় থাকবে ক্র্যাপ জর্জেটের মধ্যে, কিছুগুলো থাকবে লিলেনের মধ্যে। এই যে এটা পাচ্ছ লিলেনের মধ্যে। নেক্সট একা থাকছে রেড কালারের মধ্যে, একদমই পিওর রেড কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে বাটিক প্রিন্টের মধ্যে, বাট কাপড়টা কিন্তু তোমরা পাচ্ছ লিলেনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। এটার উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এটা কিন্তু তোমরা এই যে এখানে স্মোকি করা থাকবে, কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। রামপার স্টাইলের মধ্যে থাকছে। কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত করে?
মাত্র দুশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ।
জি,
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট আরও কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো।
মাত্র দুশো টাকা,
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। চার যত পিস লাগবে নিয়ে নেবে। এগুলাও রাফ ইউজের জন্য বেস্ট হবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা সুন্দর, একদম লাইট একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস সেম, মাত্র দুইশো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ। নেক্সট একা থাকছে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটাও কিন্তু fixed and final price. Price থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একা থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে বল প্রিন্টের মধ্যে, অনেক বেশি ভাইরাল ভার্স এই প্রিন্টটা। প্রাইস সেম।
মাত্র দুশো টাকা।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট একটা পাচ্ছ purple colour.
Last one.
Last আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। বডি থাকবে ফ্রি সাইজ, ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাবেয়া এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।